আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা লাইভে ক্লাসে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের এই কোরআন শিক্ষার ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল ফিল তাজবিদ সহকারে শিখব ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটি আয়াত প্রথমে আপনাদের মশক করাবো, তারপরে ওই আয়াতের ভিতরে যে নিয়ম কানুন আছে সেটি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে আবারও আপনাদের কাছ থেকে ইনশাআল্লাহ আমি শুনবো। তাহলে চলুন আমরা দেরি না করে আমাদের ক্লাসটি শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আমি আশা করব আপনারা সবাই পড়বেন ইনশাআল্লাহ। ওকে, দেখুন সবাই। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সবাই বলুন একসাথে।
আলাম তারা
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
ওকে, সবাই একটু খেয়াল করুন, এখানে হামজাটা শক্ত হবে। হামজা জবর আ, লাম মিম জবর লাম, কোনো গুনাহ হবে না। মিম সেকেন্ডের পরে মিম আর বা বাদে অন্য অক্ষর আসলে স্পষ্ট আকারে পড়বেন। আলাম, তা জবর তা, র জবর র, র অক্ষরের উপরে জবর বা পেশ হলে র অক্ষর কি করবেন? র অক্ষরটা মোটা করিয়া পড়বেন, ঠিক আছে? আলাম তারা, কাফিয়া জবর কাই, এই যে জবরের বামে জসমলা ইয়া, লিনের হরফ নরম করিয়া তাড়াতাড়ি পড়তে হবে। কাই, ফা জবর ফা, কাইফা, ফা জবর ফা, আইন জবর আ, ফা, লাম জবর লা, ফাআলা। আলাম তারা কাইফা ফাআলা। রব জবর রব, রর উপরে জবর মোটা করে পড়বেন। বা পেশ বু, কাফ জবর কা, রব্বুকা। বাজের বি, হামজা সদ জবর আস, কেউ যেন আস এভাবে বলবেন না। হ্যাঁ, হা খাড়া জবর হা, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ থাকলে কি হবে? এক আলিফ টেনে পড়তে হবে। বালামজের বিল, বি আসহাবিল, ফায়াজের ফি, এক আলিফ টান, লাম জাল্লি, ফিলি। আমরা এখানে ওয়াকফ করলে কি হবে? ওয়াকফের যে নিয়ম আছে সেটাই আপনাদের একটু বলে দিচ্ছি, খেয়াল করেন। আপনি দেখবেন শব্দের শেষ অক্ষরে কি আছে, যেখানে ওয়াকফ করতে চাচ্ছেন বা থামতে চাচ্ছেন।
আমরা এই জায়গায় থামতে চাচ্ছি, শেষ অক্ষরে কি রয়েছে? জের রয়েছে। যদি শেষ অক্ষরে খাড়া জবর, মদের হরফ অথবা গোলতাবাদে দুই জবর থাকে তাহলে কি করবেন? এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বেন। আর অন্য সকল সময় কি করতে হবে? সাকিন দিয়ে পড়তে হবে। এখানে খাড়া জবর নাই, মদের হরফ নাই, গোলতাবাদে দুই জবর নাই, এজন্য কি করব আমরা? সাকিন দিয়ে পড়বো। আরেকটা জিনিস দেখেন, এক আলিফ মদ, তাই না? এক আলিফ মদ কি কি মনে আছে? জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমলা ইয়া, পেশের বামে জসমলা ওয়াও, আর খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, তাই না? ওকে, তাহলে এক আলিফ মদ এ যে জেরের বামে জসমলা ইয়া, এক আলিফ মদ এর পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হচ্ছে। যদি এভাবে সাকিন হয় এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষরের কারণে বা থামার কারণে, এই জন্য আমাদের কি করতে হবে? ওই এক আলিফ মদকে আমরা তিন আলিফ টেনে পড়বো, ঠিক আছে? আর শেষ অক্ষরে সাকিন দিয়ে পড়বো। আর এই মদের নাম হলো মদ্দে আরজি। ওকে, তাহলে খেয়াল করুন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সবাই একসাথে বলুন।
আলাম তারা কাইফা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল
ওকে, মাশাআল্লাহ। আমি আশা করব ভাইয়েরা আপনারা একেবারে আস্তে আওয়াজে পড়ছেন, একটু জোরে আওয়াজে পড়েন। ওকে, প্রথমে বলবেন আব্দুল সালাম ভাই। জি ভাইয়া বলেন। আব্দুল সালাম ভাই, আমরা আপনাকে শুনতে পাচ্ছি না ভাইয়া, প্লিজ।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
মাশাআল্লাহ ভাইয়া। ওকে, মাশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ তারপরে আয়াতটি পড়বো এখন। সবাই একটু ইনশাআল্লাহ খেয়াল দিয়ে পড়বেন। আলাম ইয়াজআল কাইদাহুম, সবাই একসাথে বলুন।
আলাম ইয়াজআল
আলাম ইয়াজআল কাইদাহুম
কাইদাহুম
ফি তাযলিল।
ফি তাদলিল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল।
ألم
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
দেখেন, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জিম জবর ইয়াজ, জিম কি কলকলার অক্ষর না? ওকে, আমাকে একটু বলবেন শাহানা পারভিন, কলকলার অক্ষর কয়টি বলেন? আপু আপনাকে শোনা যাচ্ছে না। কলকলার অক্ষর হলো পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ অক্ষরে কোন অক্ষরে জজম বা সাকিন হইলে কলকলা হবে, ঠিক আছে? অর্থাৎ ধাক্কা দিয়ে পড়বো। ইয়াজ এভাবে, আইন লাম জবর আল, ইয়াজ আল, কাফিয়া জবর কাই, নরম করিয়া তাড়াতাড়ি পড়বো। দাল জবর দা, হামিম পেশ হুম, কাইদাহুম, মিম সাকিনের পরে মিম আর বাবাদের অন্য অক্ষর আসলে স্পষ্ট করে পড়বো।
ফা ইয়াজের ফি এক আলিফ টান, তাজ জবর তাজ, লাম ইয়াজের লি এক আলিফ টান, লাম দুই লিন, তাজলিলিন। এখানে আমাদের আয়াতের শেষ দেখতে পাচ্ছি, এখানে ওয়াকফ করলে সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে মদ্দে আরজি হবে, আমরা তিন আলিফ টেনে পড়ব। ওকে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল, সবাই একসাথে বলুন।
আলাম ইয়াজআল কাইদাহুম
ওকে, মাশাআল্লাহ। এবার বলবেন আব্দুল আজিজ ভাই।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
তারিকুজ্জামান ভাই বলেন।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
মাশাআল্লাহ ভাইয়া, খুব সুন্দর হয়েছে। ওকে, মাশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ তারপরে পড়বো এখন। সবাই ইনশাআল্লাহ মনোযোগ সহকারে পড়বেন আশা করি। ওয়া আরসালা আলাইহিম, সবাই একসাথে বলুন।
ওয়া আরসালা আলাইহিম
তায়রান আবাবিল।
তায়রান
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
ওকে, মাশাআল্লাহ। দেখুন এবার অ জবর ওয়া, দুই ঠোঁট গোল হবে, হামজা র জবর আর, র সাকিন তার ডাইনে জবর মোটা করে পড়বো, সিন জবর সা, লাম জবর লা, ওয়া আরসালা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জবর হিম, আলাইহিম, তয় জবর তয়, জবরের বামে জসমলা ইয়া লিনের হরফ নরম করিয়া তাড়াতাড়ি পড়বো, র আলিফ দুই জবর রন। দেখেন নুন সাকিন বা তানবিনের পরে যে অক্ষরে আসুক কোন একটা নিয়ম আসবে অবশ্যই। দেখেন এখানে তানবিনের পরে ইজহারের অক্ষর হামজা আসছে, স্পষ্ট করে পড়বো। ইজহারের অক্ষর কয়টি? ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ, ঠিক আছে? আমরা এই জন্য স্পষ্ট করে পড়বো, কোনো গুণনা করব না। তয়রন এভাবে বলবো। হামজা জবর আ বা আলিফ জবর বা এক আলিফ টান, বা ইয়াসির বি এক আলিফ টান, লাম জবর লা, আবাবিলা, তাই না? ওয়াকফ করলে সাকিন হবে, আর এক আলিফ মাদের পরের অক্ষর ওয়াকফের কারণে কি হবে? তিন আলিফ টেনে পড়বো। وأرسل عليهم طيرا أبابيل, সবাই একসাথে বলুন।
ওয়া আরসালা আলাইহিম
ওকে, মাশাআল্লাহ। এবার আপনারা বলবেন, আব্দুল সালাম ভাই বলেন।
وأرسل عليهم طيرا أبابيل।
মাশাআল্লাহ। তারিকুজ্জামান ভাই, ও আব্দুল আজিজ ভাই বলেন।
ওয়ারসালা আলাইহিম তায়রান।
ওয়া আরসালা
وأرسل عليهم
বলেন।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
মাশাআল্লাহ। ওকে, মাশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ তারপরে আয়াত পড়বো এখন। তারমিহিম বিহিজারাতিন, সবাই একসাথে বলুন।
তারমিহিম বিহিজারাতিন
মিন সিজ্জিল।
মিন সিজ্জিল।
ওকে, দেখুন এখানে তার জবর, তার র সেকেন্ড, তার ডাইনে জবর, এরকম যদি থাকে তাহলে র অক্ষরটা মোটা করে পড়বেন। মিম ইয়াসের মি এক আলিফ টান, হামিম জের হিম, মিম সেকেন্ডের পরে মিম সেকেন্ড ইকফায়ে শাফাবি এর অক্ষরে একটি বা আসছে, এই জন্য আমরা কি করব, নাকের বাসিতে নিয়ে গোপন করে গণনা করে পড়ব। তারমিহিম, এভাবে গণনা করতে হবে। বাজার বি হাজর হাই বি হাই জিম আলিফ জবর যা এক আলিফ টান, র জবর র, রর উপরে জবর মোটা করে পড়বেন। তা মিম দুই জের তিম, তানবিনের পরে ঈদগামে বা গুন্নার অক্ষর মিম আসছে, আমরা গুন্নার সাথে মিলিয়ে পড়বো। মিম নুন জের মিং, দেখেন নুন সেকেন্ড এর পরে ইকফার অক্ষর সিন আসছে, আমরা কি করব, নাকের বাসে নিয়ে গণনা করব। সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি এক আলিফ টান, লাম দুই জের লিন, সিজ্জিলিন, অক্ফ করলে লাম সাকিন আর এক আলিফ মাদের পরের অক্ষরে অক্ষরের কারণে কি হবে, তিন আলিফ টেনে পড়বো। মিং সিজ্জিল, এভাবে পড়তে হবে। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, সবাই একসাথে বলুন।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
ওকে, মাশাআল্লাহ। এখন আপনাদের কাছে এটি ধরবো। আব্দুল আজিজ ভাই বলেন।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
ওকে, মাশাআল্লাহ। তারিকুজ্জামান ভাই বলেন।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজিলিন।
ওকে, মাশাআল্লাহ। তারপরে দেখুন, ফাজআলাহুম কাআসফিম মাকুল। সবাই একসাথে বলুন।
فجعلهم
فجعلهم كعصف
মাকুল।
ওকে, মাশাআল্লাহ। দেখুন সবাই, ফাজাউল ফা জিম জবর জা ফাজা আইন জবর আলাম জবর লা আলা ফাজা আলা হা মিম পেশ হুম, মিম সেকেন্ডের পরে মিম আর বাবা অন্য অক্ষর আসছে, স্পষ্ট করে পড়বো। ফাজআলাহুম, অনেকে বলেন কি ফাজ, এরকম বলা যাবে না। ফাজআলাহুম, আবার দেখেন ফাজআলাহুম কাসফিম মাকুল, এভাবে পড়বো, ঠিক আছে? কাব জবর কা, আইন সদ জবর আস, কাস। দেখেন কাস এটা বললে ভুল হবে, বলতে হবে কি কাস। ফা মিম দুই জের ফিম, তানবিনের পর ঈদগামে বাগুন্নার অক্ষর মিম আসতে গুন্নার সাথে মিলিয়ে পড়বো। মিম হামজা জবর মা, মা, অনেকে কিন্তু টেনে পড়েন মা, এরকম টেনে পড়া যাবে না। কাপ অফিস কু এক আলিফ টান লাম দুই সেলিন মা কুলিন, অক্ফ করলে লাম সাকিন হবে, আর এখানে কি হবে এক আলিফ মদের জায়গায় আমরা তিন আলিফ টেনে পড়বো। কাসফিম মাকুল, সবাই এটুকু একসাথে বলেন।
كعصف مأكول.
كعصف
ওকে, খেয়াল করুন, ফাজআলাহুম কাআসফিম মাকুল, সবাই একসাথে বলুন।
فجعلهم كعصف مأكول.
ওকে, মাশাআল্লাহ। এবার ইনশাআল্লাহ বলবেন হলো আব্দুস সালাম ভাই। আব্দুস সালাম ভাই।
ফাজআলাহুম
বলেন।
কাআসফিম মাকুল।
আব্দুল আজিজ ভাই।
ফাজআলাহুম কাআসফিম মাকুল।
মাশাআল্লাহ। তারপরে বলবেন তারিকুজ্জামান ভাই।
ফাজআলাহুম কাআসফিম মাকুল।
কুল এরকম শোনা গেছে, এখানে কুল এমন হবে। যাই হোক, এখন আমরা ইনশাআল্লাহ এই সূরাতুল ফিল একসাথে সবাই ইনশাআল্লাহ আবারও মশক করব। সবাই আমার সাথে সাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম তারা কাইফা ফাআলা।
আলাম كيف فعل
তারা কাইফা ফাআলা
রাব্বুকা বিআসহাবিল ফিল।
রাব্বুকা
ربك بأصحاب
ربك
বিআসহাবিল ফিল।
الفيل.
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল। বলেন।
ألم يجعل
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
يجعل كيدهم في تضليل.
وأرسل عليهم طيرا أبابيل.
وأرسل
আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
طيرا أبابيل
أبابيل
ترميهم بحجارة من سجيل.
তারমিহিম বিহিজারাতিন
ترميهم بحجارة من سجيل.
মিন সিজিল।
فجعلهم كعصف مأكول.
فجعلهم كعصف مأكول.
লাহুম কাআসফিম মাকুল।
صدق الله العظيم. সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করব যে আপনারা অবশ্যই এই সূরাটি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে পড়বেন আর কোরআন খুলে ইনশাআল্লাহ পড়া শুরু করবেন। আর অবশ্যই আপনারা আপনাদের যে ফর্মটা দেওয়া হচ্ছে এই ফর্মটা পূরণ করবেন যে আপনারা কোন টাইমে পড়া দিতে চান। আর যাদের টাইমের সাথে একটু সংঘর্ষ হবে, অর্থাৎ দেখা যাচ্ছে যে ওই টাইমে দেখা যাচ্ছে অন্য ব্যস্ততায় অথবা অন্য কেউ পড়া দিচ্ছে, এমন হয় যদি, তাহলে অবশ্যই আমরা সবাই মিলে ইনশাল্লাহ টাইমটা চেঞ্জ করব। ওকে, তাহলে ইনশাল্লাহ আজকের এই ক্লাসটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন আবার, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।